ওকে, সো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আজকে চলে আসছি বাংলাদেশের মধ্যে সবথেকে বড় মার্কেট প্লেস, সেকেন্ড হ্যান্ড মার্কেটের শোরুম, বাইকের শোরুম। সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, সেটা হচ্ছে এইটা। সো আমরা আজকে এখানে চলে আসছি রামপুরা। সো এখান থেকে আজকে আমরা দেখে এক এক করে সবগুলো বাইক কিন্তু আপনাদেরকে দেখাবো। সো আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ওকে, সো আজকে আমি যেখানে চলে আসছি এটা হচ্ছে রামপুরা রোড। রামপুরা ওইদিকে হচ্ছে রামপুরা, আর এদিকে হচ্ছে আবুল হোটেল। সো এটার মাঝামাঝি হচ্ছে এই শোরুমটা। এই শোরুম আক্তার ফার্নিচার আছে, ঠিক আক্তার ফার্নিচারের ঠিক অপোজিটই হচ্ছে এইখানে হচ্ছে শোরুমটা, ঠিক আছে। সো এখানে অনেকগুলো শোরুম দেখতে পাচ্ছেন আরো। সো এটা আর একটা শোরুম। সো এই শোরুমেই আমি আজকে আপনাদেরকে, এখানে অনেকগুলো শোরুম আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, প্রায় 10টার মতো শোরুম কিন্তু এই জায়গায় আছে। প্রত্যেকটা দোকানে কিন্তু আলাদা আলাদা বাইক বিক্রি করে। সো এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু এখান থেকে সেল হয়। সো আপনারা দেখতেই থাকুন, এক এক করে আপনাদেরকে সবগুলো বাইক আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ওনাদের কাছে আছে। এই শোরুমে দেখতে পাচ্ছেন R15 version 3, Indonesian, Indian সব ধরনের বাইক কিন্তু আপনারা এখান থেকে sports bike, naked sports bike, FZS V3, Raider, TVS এর যত ধরনের বাইক আছে, কম দামি বেশি দামি যত ধরনের যত বাইক আছে। ভিতরে এই জায়গায় দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড আছে, এই যে R15 version 4, R15 version M, R15 version 3, R15 version 3 Indonesian, R15 version 3 Indian, সব ধরনের বাইক কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আপনারা এখানে আসলে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক কম দামে কিন্তু আপনারা এই জায়গায় এই বাইকগুলো পেয়ে যাবেন। এই যে আপনারা ঠিকানাটা দেখতে পাচ্ছেন, এই দোকানের নাম, এই হচ্ছে ওনাদের ঠিকানা। সো এখানে আসলে কিন্তু আপনারা যদি second hand bike কিনতে চান তাহলে এই দোকানে আসলে এই নাম্বারে কল করলে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে বাইক নিতে পারবেন। সো এই দোকান, এই জায়গায় আরেকটা দোকান আছে, দেখেন এই জায়গায় প্রত্যেকটা দোকানেই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ বাইক আছে। সো আপনারা যেই বাইকটি ক্রয় করতে চান আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে ক্রয় করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ বাইক কিন্তু আছে এই জায়গায়, হিউজ পরিমাণ বাইক। যে জিক্সার আছে, জিএসএক্সআর আছে, এই যে জিএসএক্সআর, জিক্সার, মনোটন, তারপরে হচ্ছে এমটি, যত ধরনের বাইক আপনারা কিনতে চান সব ধরনের বাইক কিন্তু এখান থেকে আপনি কিনতে পারবেন। এই শোরুমটার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাইক, জিএসএক্সআর, দুটা হলুদ কালারের জিএসএক্সআর দেখতে পাচ্ছেন, এই একটা জিএসএক্সআর বাইক, এই একটা জিএসএক্সআর বাইক, এই একটা জিএসএক্সআর, এই একটা জিএসএক্সআর। সো জিএসএক্সআর বাইকে অনেক হিউজ পরিমাণ জিএসএক্সআর বাইক কিন্তু এইখানে আপনারা পেয়ে যাবেন। এখানে R15 version 3 আছে, ইন্ডিয়া, এই ইন্দোনেশিয়ান, এটা R15 version 3 Indonesian, এটা হচ্ছে R15 version 3 ইন্ডিয়ানটা। সো আপনারা যদি কেউ R15 version 3 ইন্ডিয়ানটাও কিনতে চান তাহলেও কিন্তু আপনারা এখানে অবশ্যই চলে আসবেন। অনেক অনেক ভালো কন্ডিশন, অনেক ফ্রেশ কন্ডিশনের second hand bike কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। সো আপনারা অবশ্যই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে আরেকটা শোরুম আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও হিউজ পরিমাণ কালেকশন আছে। ওই যে R15 R15M দেখা যাচ্ছে, একটা GSX-R দেখা যাচ্ছে, গ্রে কালারের, লাল কালার, রেড কালারের, ইয়েলো কালারের। এই হচ্ছে R15 version 3 matte black. So যত ধরনের বাইক, এই যে এই দোকানে দেখতে পাচ্ছেন মনস্টার বাইক আছে। এই যে দোকানের নামটা দেখেন আপনারা, এই যে দোকানের নাম্বারটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম। সো আপনাদের যদি বাইক লাগে কোনো কারণে, আপনারা যদি বাইক কিনতে চান, বি পূর্ব রামপুরা, ঠিক আছে, এখানে আসলেই কিন্তু আপনারা, এই দোকানে আসলেই কিন্তু আপনারা বাইক কিনতে পারবেন অনেক সহজেই, অনেক কম দামে আপনার স্বপ্নের বাইকটি আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে আরেকটা বাইক আছে, বাইরে বের করে রাখছে, এটা এখনো সেল হয় নাই, কিছুক্ষণ আগে টেস্ট ড্রাইভ দিতে নিয়ে গেছিল এটা। সো টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে গেছে। দেখেন এই যে বাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত ইন্দোনেশিয়ান একটা বাইক, অনেক ভালো একটা বাইক। দেখেন টেস্ট ড্রাইভ দিয়ে আসছে। দেখেন টায়ারের যেই কন্ডিশন, সেই টায়ারের কন্ডিশনটা দেখলেই আপনারা বুঝবেন কত চমৎকার একটা বাইক, একদম মানে ফুললি ফ্রেশ একটা বাইক।
আপনি এখানে যে কোনো কিন্তু আপনি তাদের সাথে কথাবার্তা বলে আপনি চাইলে এখান থেকে বাইক নিতে পারবেন।
সো হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরপিএন নেশন আরেকটা শোরুম আছে।
সো এখানে যে শোরুমটা দেখতে পাচ্ছেন সেই শোরুমে আমি ভিতরে আসলাম। ভিতরে আসার পরে এই যে R15 version 3 Indian, R15 version 3 Indonesian, R15 version 3 Indonesian, GSX-R red কালারের, GSX-R black কালারের, GSX-R yellow কালারের, এটা হচ্ছে GSX-R yellow কালারের। সো এই বাইকগুলো যদি আপনারা ক্রয় করতে চান খুব কম দামে, এটা কোনো ফিক্সড প্রাইস না, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন, বার্গেনিং করে যাচাই বাছাই করে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে দেন হচ্ছে আপনারা এই বাইকগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। সো আরও এখানে কিছু বাইক আছে, যেমন এই একটা ইন্ডিয়ান R15 আছে, এটাও আপনারা নিতে পারবেন। এই যে জিক্সার আছে, সুজুকি জিক্সার, এই যে পালসার আছে। আপনারা যদি কম বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে বাইক কিনতে চান, 100 সিসির, 110 সিসির, সেই বাইকগুলোও কিন্তু আপনারা এখানে খুব অনায়াসেই আপনারা কিনতে পারবেন। এই হচ্ছে ইয়ামাহার FZS version 3। এই বাইকটা কত অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ একটা বাইক। আপনারা টায়ারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। সো আপনারা যদি এই বাইকটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ক্রয় করতে পারবেন এখান থেকে।